তোমার পা দেখি, তোমার পা দেখি। ইয়ে হ্যালো এভরিওয়ান, আজকে রাখি পূর্ণিমা।
তো আমরা এখন পিসি বাড়ি যাচ্ছি।
হ্যাঁ দাঁড়াও আমি বলে নি। তো বাড়িতে পুজো টুজো সেরে আমরা খেয়ে দিয়ে বাবুকে খাইয়ে দাইয়ে তো আমরা এখন দিদির বাড়িতে যাচ্ছি।
আমাকে ভিডিওটা না মা,
আজকে পুরো অনুষ্ঠানটা দিদির বাড়িতে হবে। দিদি বোধহয় রান্না বান্না করেও ফেলেছে, আমাকে তাড়াতাড়ি যেতে বলেছিল, তো একটু দেরিও হয়ে গেল।
আমার একটু বলতে দাও, আমার একটু বলতে দাও।
নাও নাও নাও,
তো আমি
এদিকে তাকিয়ে বলতে হয়।
আমি দুটো দিন বিকেলে তো আমি বলেই দিয়েছি যে আমার চিকেন ফ্রাই খুব মানে চিকেনের যে ফ্রাইটা হয় না, ওইটা খাওয়ার শখ খুব। ওইটা আমি পিসিকে বলে দিচ্ছি খাওয়াতে, ঠিক আছে? মানে
তো আমরা এখন যাচ্ছি, তো চলো ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো।
হ্যাঁ।
আমার বর যাবে রাত 9টায়, মামি শাশুড়ি আর আমার শাশুড়ি। আমাদের তো একটা দোকান আছে, মানে আমার মামা শ্বশুরের, তো দোকানে কিছু কাজকর্ম আছে, করে কিছুটা তারপরে আসবে। এসে গেছি, দেখো আগে আগে যাচ্ছে, দেখো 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 দেখো।
এখানে দিদি করেছে চিকেনের লাল লাল ঝোল, ওপর দিয়ে লাস্টে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছে। এখানে আমি করছি চা, দুধ চা সন্ধেবেলায় খাওয়ার জন্য। আর এখানে ঢাকা রয়েছে তোমার ডালের বড়া, ডালের বড়া না, ডালের বড়া হবে, ডালের পেস্ট করা, মসুর ডালের পেস্ট আর কাঁচা পেঁয়াজ কুচি কুচি করে কেটে, কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। এটা বড়া হবে রাত্রেবেলা। আর আমার চাও হয়ে গেছে। আর এখানে চাল ভেজানো রয়েছে, ভাত হবে, সাদা ভাত হবে। তো এখানে চাটনি রয়েছে। তো আমার চা কমপ্লিট, আমি এবার ঢেলে নেব।
চা হয়ে গেছে।
তো চলো চা খাওয়া যাক।
মাথাটা খুব যন্ত্রণা করছে, দেখ দেখ কি করছে।
আমি লাইটটা বন্ধ করে
দিদি ভয় পাবে, সবাই ভয় পাবে।
একটা
কেক খাচ্ছি। এরা দিদির বাড়ি, দিদি যেখানে ভাড়া থাকে তার মালিক আর কি, তাদের একটা দুটো মেয়ে রয়েছে। তার ছোট মেয়ে কেক দিতে এসেছিলো তার বাবার জন্মদিন বলে, সেই কেকটাই দিদি দিল আর আমি খাচ্ছি।
হ্যাঁ,
বোন দুধ চা দিস না আমাকে, লিকার দে, ওরা খা দুধ চা। আজ
আমি বলছি হ্যাঁ তো হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই 1 পয়েন্ট, তুমি 0 পয়েন্ট, আমি 2 পয়েন্ট। ও 2 পয়েন্ট, 2 পয়েন্ট।
ভাই এই যে বসে আছে ইউটিউবার। হ্যাঁ চামচ কই বাবা?
আর চামচ লাগতেছে, হাত দিয়ে খেয়ে নেন।
বাবা না, আবার একটা চামচ দিচ্ছিস না?
আমি নিয়ে আসছি।
ওরে বাবারে, সেলিব্রিটি, চামচ দিয়ে খাবেন।
আমি আমি আমি
আগে গেল না।
আরে বাবা, এই হাঁটু ব্যথা করছে রে।
মেজদি আয়া।
এই এসে গেছে, দাও এসে যখন দিয়েই দাও।
এই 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 সব হবে। এগুলো এখন বাড়িয়ে বাড়িয়ে কথা হয়,
বাড়িয়ে বাড়িয়ে
বেড়ে যায়, বেড়ে যায়, বাড়ি আর বাড়ি,
ও ও আচ্ছা, বাড়ি আর বাড়ি, ডবল বাড়ি,
বাড়ি আর বাড়ি, ডবল বাড়ি।
বিল্ডিং।
ওই তো বাড়ি আর বাড়ি, বিল্ডিং, ওই তো বাড়ি।
বিল্ডিং বিল্ডিং বিল্ডিং।
বল বলো বলো তো, বাড়ি আর পতাকা হয় মন্দির,
আচ্ছা বাড়ি আর
পতাকা মন্দির হয়।
এই যে
কত লোক বাড়ি, কত লোক। এই চা খাওয়ার লোক আছে, চা বসা। ওরকম করে না বাবু।
বেশি বলে
চাটা কে কিছু বলতে হবে না।
দেখি, তাকাও দুজনে। ঠিক আছে,
বা বা আমাকে না নিয়ে হয়ে গেল।
হাতটা উল্টাও, হাত।
তুমি চলে আসো এখানে বাবা,
আর তুমি এটা পরিয়ে দিয়ে একটু ফ্যান
আমি ভিডিও করবো।
আরে দাঁড়া না, ও যাবে, এটা নিয়ে যান না একটুখানি।
অল্প করে অল্প ছোট করে দাও।
আর দেখো করতে দিচ্ছে না।
আয় আয়, যা যা চালা।
আরে দাঁড়া, আরে তুই করতে পারছিস না। নে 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 নে, উঠে দাঁড়া, উঠে দাঁড়া,
পারবো পারবো পারবো।
দাও দাও ওর কাছে দাও, মুড়ি ওর কাছে।
উঠে দাঁড়া। ভালো আসছে না এমনি করে বাবাই।
ছাড়ো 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 ছাড়ো।
দে দে আমাকে দে।
তোলো তোলো তোলো, ছবি তুলেছো তো? এখন জল আনিস নি?
আচ্ছা
ওরা পরে একটু জল ছাড়, জল দে।
জল নিয়ে আয়, দাদারে পড়িয়ে দিই।
সব সবে
দে।
ভালো করে নাও, ভালো করে নাও। একটা ফটো তুলতে হবে। ওই চারিদিকে তাকালে হবে না কিন্তু।
আমি ছাড়ো না।
দিদি তাকাও, ও দিদি একটু তাকাও।
আর কি হয়নি?
ওই থাকে।
হুম,
তুই কার্টুন তো জামা
ভাই এসছে?
থাক থাক, তোরা থাক।
তুই কিরম মানুষ, দাদারে প্রণাম করিস।
দে আমার হাতে দে, অল্প একটু দে, এতটা
ফ্রি ফায়ার বয় গার্ল,
মিষ্টি খেতে ইচ্ছে করছে না। অল্প একটু
এটা পাটা নিচে নাও।
ফ্রি ফায়ার বয় গার্ল।
এনে
দাদা কই?
মনি পড়াবে না?
দাদা এই তো এখানে।
হ্যাঁ মনি পড়াও দাদারে।
হ্যাঁ পড়াচ্ছি।
তোমাকে পড়িয়ে দিয়ে আসো। আসো আসো, ওরা আসো।
মনে ভিডিওটা তুলবো।
চালু করো তো।
গাল দেবা, গাল দেবা, গাল।
ঠোঁট দিয়ে সকালবেলা পড়িয়ে দিয়ে গেছে, বুঝেছিস? দুপুরবেলা।
রাখির দিনেও গাল দেবো শেষ হবে না তোমার।
সামনে থেকে ধর।
এই তো বাবা কিন্তু এরকম ছিল না রে। তো বাবাকে যেখানে বসিয়ে রাখতাম সেখানেই বসে থাকতো। যদি বলতাম ভাই এটা করো না, তো এটা করতোই না, জানিস?
পেটেরটা তার উল্টো হয়, জানো না? পেটেরটা উল্টোই হয়।
মিষ্টি কে খাওয়াবে? মিষ্টি কেন?
সারাক্ষণ তোর বাবা জানিস বই নিয়ে বসে থাকতো।
তো ইনি হলো এই মেজদির দাদা। তো উনি বলেছে গিফট আমাদের সবাইকে একসাথে পরে দিয়ে দেবে।
আরে এইটা শুদ্ধ পড়াও।
ওইটা শুদ্ধ হবে না।
ওই গলায় শ্বাস মারো।
বেশি গলার আওয়াজ হচ্ছে, অনেকক্ষণ ধরে শুনছি।
এটা হবে গলা কি করে
ওটা এমনি পড়তে হয়, ওটা এর সাথে হয় না।
একটা দড়িটা ছিল, এই ওই যে ওই দড়িটা, ওই দড়িটা দে।
ঘন্টা ওই দড়িটা দে।
পাটা দিয়ে দে, পাটা দিয়ে ছোড়, আমি নিয়ে নিচ্ছি।
তোকে ভোটার লিস্টটা পাঠিয়ে দিচ্ছি, বুঝলি?
এই না।
আরে উল্টো
পুরোটা দিয়ে দিলাম। হ্যাঁ?
আরে দেখি রাখিটা একটু দেখাও। ও
ওই 2002
ভালো করে তোল বাবু, ভালো করে তোল বাবুকে। আর পোস্ত মামাকে ভালো করে তোল, কিন্তু সুন্দর করে তুলবি। আমার মাসিকে
2002 সালের ভোটার লিস্ট।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমাকে কমল কুন্ডু বলেছে যে ওই পার থেকে গিয়ে
মামার নাম।
আরেকবার, আরেকবার নিচে, আরেকবার নিচে।
নিয়ে আসো।
ভালো ঝুলি চলে গেছে।
বীরপালের দিকে নিয়ে আসতে।
ওই যে নাও।
খগেন পোদ্দার, রীনা পোদ্দার, ঠিক আছে?
খাটে বসো সবাই।
হবে না?
এবার দেখবে ওটা।
তো উনি তো ওই তখন তো তোমাদের তাহলে ওই পারে ছিল।
হ্যাঁ, ওই পারে তো,
ওই পারেরটাই আনতে হবে। তাই এই পারেরটা যদি এপারে থাকে থাকে ওনার কাছে।
সামনে আয়, সামনে আয়।
আমি
রাগ করতেছে এক হাত দিয়ে।
না, এই যে সামনে নেই।
আবার মুখের মধ্যে দেয়, এবার যদি জিভের ওরকম হয় কিচ্ছু করবো না এবার।
একদম কিছু করবে
মুখের জিভে কিছু হোক।
দুবার আমার রাখি পরা হয়ে গেছে।
আমার 5টা বড় হয়ে গেছে।
দুবার রাখি পরা হয়ে গেছে। দুবার।
অন্য এবারে গিয়ে আর এইবার গিয়ে।
ও আচ্ছা আচ্ছা। ও দিদুন বাড়ি গেছিলে?
আরে না, স্বপ্নে স্বপ্নে গেছিল সকালবেলা।
আরে খুল না, খুলছে না।
কোনটা আছে রে ভাই তোর ইয়েটা?
হ্যাঁ,
কোনটা আছে?
না,
দুটোতেই আছে।
হ্যাঁ, এই নিচেরটা আছে নাকি? এই যে?
হ্যাঁ, দুটোতেই আছে, দুটোতেই আছে।
একটু ফ্যান বাড়া।
ছেলে গানের গলাটা ভালো।
আরে ওই সারাদিন ওই কার্টুনের গানই গাই বেড়াচ্ছে।
হ্যাঁ,
ওটা কোনো গান নাকি? চাল্লাল্লা চাল্লাল্লা কি সব বলে।
অর্ধেক কুমির, অর্ধেক
তাই ওই ওঠে না।
প্লেন।
অর্ধেক প্লেন।
মুখ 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 মুখ।
সারাদিন ওনার টিভি ওটার বলে আজকে কালকের থেকে ওটা ওর
ওরা পড়িয়ে নে নুনটাকে।
চিপি চপি বড় ভালো।
কি?
চিপি চপি বড় ভালো নি।
কি বলে?
এগুলো ভুলভাল বলছে, তোমরা ভাবছো কি কেউ জানি না বলে সব গ্যাটিস দিচ্ছে, যা বল চেনা ওকে।
হ্যাঁ গো, ওরকমই নাম।
চিপি চপি চপা চিপা। চিপি চপি চপা চিপা।
ওই দা এইসবগুলোই বলে।
চিপি চপি চপা চিপা।
আমি তো বলছি তুমি রেখেছো, তুমিও রাখোনি?
কি?
চিপি চপি বড় ভালো।
আরে মা তারা
লিলি
আড্ডা মারছো?
লিলি লি লা।
লীলা লীলা লালু লুলু।
দেখবে আমি আস্তে আস্তে কথা চিৎকার করবো,
না চিৎকার করতে হবে না, না অত জোরে চিৎকার করতে হবে না।
শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? যত আস্তে
আয় নন্টে। আয় আয় আয়।
ভালো, ভালো।
নমস্কার করতে হবে না।
ক্যামেরাম্যান এত ভালো করি না, হা করে। আরে ও বাবা দাও না আমায়।
দাঁড়াও দাঁড়াও।
সবাই চিৎকার করো, সবাই চিৎকার করো।
এই ব্যাগগুলো ইসের থেকে অর্ডার করেছিস রে?
সবাই
আমি যেটা
আমাকে দিস না রে অর্ডার।
এ তোর একটা পড়ে গেছে।
ওগুলো একটা পড়া।
রাখার জন্য বুঝেছিস? কটা অর্ডার করে দিস না।
এই তোর জিনিস।
না না
দেখো কেরম করছিস।
এই বন্ধুরা কাপড় টাপড় রাখলে না ভালো থাকে।
সামনে আসো।
এনেছি আমি, বাদ দিও তুমি।
সামনে আসো।
হুম।
রাখার জায়গা পাচ্ছি না, আমার একটু
ঠিক আছে, নিয়েছি।
তাহলে তুই আলমারি
হাসি মাসি।
সব ইচ্ছা পূরণ হোক।
বাড়িটা এবার আর কোনো কিছু
প্রণাম কর।
করছি।
ও বাবা, একটা কথা শুনবে?
না বলি
ও বাবা, একটা কথা শুনবে?
কি বলো?
সামনে দিয়ে করো।
সামনে দিকে আসছে না পুরোটা।
সামনে আসো।
হাসি মাসি।
নন্টে এখানটা বস।
নেও।
শুনো তুমি আমার আবার।
হ্যাঁ?
এ কি?
কি শুনবো?
কি কি?
হেভি আসছে।
শুনবে তুমি, শুনতে হবে, কি শুনতে হবে, क्या শুনতে হবে?
ওই যে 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 তো কথা বলছেন সেটা।
লালা লুলা।
ম্যাও এখন কি ম্যাও হয়ে গেছে? ম্যাও।
ম্যাও হয়নি, দাঁড়াও তো সময় দাও।
বাপটা দেখে কি ম্যাও?
আমি আমার নন্দাইকে ফোঁটা দিই প্রত্যেক বছর, সরি ফোঁটা না, রাখি পরাই, ফোঁটাও দিই। তো আমাকে এই ব্যাগটা গিফট করেছে এবছর।
এটা হলো মেজদি আমাদের। মেজদি এখন ভাজছে ডালের বড়া। মেজদিকে আমাদের কালী পুজোতেও দেখেছো নিশ্চয়ই, মুখটা চেনা চেনা লাগছে কারোর কারোর। এই সেই মেজদি আমাদের ভাইরাল।
ভাইরাল মেজদি।
এই ওদের দুজনকে পরে আসি, তারপর রাখা রাজা।
আমি যখন যাচ্ছিলাম
সব বিরিয়ানির দোকানে আজকে ভিড় আছে মোটামুটি।
আসার সময় দেখলি না?
কেনা খাবার খাওয়াচ্ছে সব।
আমি ফোনে কথা বলছিলাম না সঙ্গে।
ওর বউটা কি এখন ওর সাথে এখানেই আছে নাকি? সত্যি কথা, কে বউটা তো আগে দেখে ওর মনে হয়নি, এখন বাপের বাড়ি বাপের বাড়ি করে খালি।
তরমুজের মধ্যে রক্ত
ঘুম পায়ে গেছে।
এই, আমি চলে যাচ্ছি।
আজকের আমরা হচ্ছে দিদি রাখি পরে নিয়েছি।
কেন দা একবার খেয়ে
না না, আমি এখন
আবার পরের বছর
বলবি?
আচ্ছা, আমি
তুই বলবি না।
এই বছরটার জন্য আমরা ওয়েট করি।
আচ্ছা আচ্ছা।
একটা দিদি আছে যার জন্য আমরা রাখি পরি।
হ্যাঁ।
আমি বেলা করে খেয়েছি তো আজকে। আমি 4টে বাজলে খাই না, তো বৌদি আজকে রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেল।
কিছুটা খেয়ে মনে হলো কি যা ভিডিও নিতে তো ভুলে গেছি, তো লাস্টে যেগুলো ছিল সেটাই দেখালাম, চিকেন চাটনি আর মালাই চপ।
বাড়ি যাচ্ছি, বাড়ি, টাটা। বাড়ি। হ্যাঁ দেখো আমার দিকে দেখো, অন্ধকার।
Tata, good night.
Good night.
আমরা এখন বাড়ি ফিরছি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
ক্যাডবেরি দিয়েছে ভাই, ক্যাডবেরি দিয়েছে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা বাড়ি যাচ্ছি, মাঝপথে এসে গেছি প্রায়।
এই গেঞ্জিটা দিদি রাখিতে দিয়ে আমার বর দিদিকে কাল বা পরশু একটা গিফট দেবে, তখন সেই গিফটটা তোমাদের দেখাবো।
বাড়ি চলে এসেছি। আর বলো না, সন্ধেবেলা থেকে যে মাথা যন্ত্রণা শুরু হয়েছে, খাওয়ার পর খাবার দাবার খেলাম, তারপরে একটু কমলো, কপাল শুরু হলো, আবার সেই মাথা যন্ত্রণা শুরু হয়েছে, আর পারছি না। সন্ধেবেলা থেকে মাথা কপাল দিয়ে খুব জ্বালিয়ে খাচ্ছে। তো চলো গুড নাইট, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো চলো গুড নাইট, টাটা।